নমস্কার দর্শক বন্ধু, আমি অমিত, আপনারা দেখছেন প্ল্যান্ট কেয়ার। প্ল্যান্ট কেয়ারে আজকে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, সামনে পেছনে ডায়ে বায়ে আপনারা দেখতে পাচ্ছেন শুধুই অর্কিড। এই অর্কিড আমরা যেখানে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, এটি কোনো নার্সারি ভেবে ভুল ভাববেন না। এখানে বাড়িতে শখে অর্কিড নিয়ে তৈরি করেন। এখন অর্কিডের একটা ডরমেন্সি টাইম চলছে, সেই কারণে প্রচুর পরিমাণে ফুল হয়তো দেখাতে পারবো না আমরা দু চারটি গাছে ছাড়া, কিন্তু এখানে প্রচুর পরিমাণে ফুল থাকতে দেখা যায় বা অন্যান্য ছবিতে আমরা দেখেছি। আজকে যিনি এই অর্কিডের কর্মকাণ্ড করে চলেছেন তার সঙ্গে কথা বলবো, তিনি কি পরিচর্যা করে চলেন, কিভাবে করেন গাছগুলোকে, কতদিনের গাছ, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। আসুন দেখতে থাকি আমাদের আজকের অর্কিডের এপিসোড। আমাদের সামনে আমাদের শ্রদ্ধেয় দাদা রয়েছে। দাদা অর্কিড খুব ভালোবাসে। এছাড়া দাদার আরও অনেক কিছু গাছপালা আছে, সেই নিয়ে আরও অন্যান্য দিন আমরা আলোচনা করব, কিন্তু দাদার কাছে আজকে পার্টিকুলার অর্কিড নিয়ে কিছু আলোচনা। দাদা একটু নামটা যদি বলেন।
হ্যাঁ, আমার নাম উজ্জ্বল চ্যাটার্জি। সাধারণত আমি থাকি বারাসাত, এটাকে উত্তর চব্বিশ পরগনা, বারাসাতে আমি থাকি। গাছপালা করা আমার খুব ছোট থেকে নেশা, প্রায় পঞ্চাশ বছর বলতে পারেন। কিন্তু অর্কিড আমি খুব বেশি দিন করছি না, মাত্র তিন বছর সাড়ে তিন বছর অর্কিড করছি। সেই অর্কিডের কালেকশনটা এখানে আছে আমার প্রায় ছ সাত রকম ভ্যারাইটির অর্কিড আমার কাছে আছে।
আচ্ছা,
সিজনে খুবই ভালো ফুল ফুটছে, এখন ডরমেন্সিতে রয়েছে, আবার সেপ্টেম্বর অক্টোবর মাসে নাগাদ আবার ফুল আসবে। এখানে আপনি পাবেন আমার কাছে আবার বেশিরভাগ ডেন্ড্রোবিয়ামের ভ্যারাইটি আছে, ডেন্ড্রোবিয়াম আছে, ডেন্ড্রোবিয়াম অ্যাফাইলামও আছে, ভ্যান্ডা আছে, সিম্বোডিয়াম আছে, ক্যাটেলিয়া আছে, আমাদের ফ্যালোনসিস আছে, ফ্যালোনসিসও আছে, সবই ফ্যালোনসিসে ফুল ছিল, সব ফুলগুলো শেষ হয়ে গেছে, আবার নেক্সট ফুল আসবে।
ডেন্ড্রোবিয়াম ভ্যারাইটি রয়েছে, ফ্যালানোসিস ফুল ছিল ইমিডিয়েট একটু।
বেশ কিছু হচ্ছে আছে এবারে নতুন কালেকশন, একটু রেয়ার ভ্যারাইটিগুলো, যেগুলো সমস্ত এই ধরনের প্ল্যান্টেশন করেছি, এগুলো এগুলো অ্যাফাইলামের মধ্যে আছে, ডেন্ড্রোবিয়ামে এর মধ্যেও আছে, এটা ইউনিকাম, এটাও একটা একদম দুর্ধর্ষ ভ্যারাইটি ইউনিকাম, না এগুলো ইউনিকম।
আচ্ছা, এগুলো খুব রেয়ার, দেখাও যায় না।
এটা একটা ক্যাটেলিয়া, এই ক্যাটেলিয়ার এই একটা সাইড যখন খারাপ হয় আর একটা সাইড থেকে বাড়তে শুরু করে, এই দিক থেকে বাড়তে শুরু করে।
আচ্ছা, মানে এটা ভয় পাওয়ার ব্যাপার নেই যে একদিক শুকিয়ে যাচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে, এরকম ব্যাপার নয়।
না, ভয় পাওয়ার ব্যাপার নেই, ভয় পাওয়ার কোনোটাতে নেই। এই যে ডেন্ড্রোবিয়ামের যে পাতাগুলো শুকোচ্ছে, ওই যে শুকিয়ে ঝরে যাবে এই পাতাটা, এতে ভয় পাওয়ার কিছু নেই।
হুম হুম
এটা ডেন্ড্রোবিয়ামের খুব ন্যাচারাল, হ্যাঁ এটা ম্যাচিওর লিফ, ও ঝরে যাবে।
মানে ম্যাচিওর লিপ।
কিন্তু এই যে গ্রিন দেখছেন পাতাগুলো, এতে কিন্তু ফুল আসবে না, ফুল আসবে যে কোনো নতুন ফুল বেরোচ্ছে, এই যে হাফ গ্রিন, এই হ্যাঁ
হুম আচ্ছা, হাফ গ্রিন। বা এটি একটি জানার ব্যাপার, এই জায়গাটা খুবই লক্ষ্য রাখুন। আমাদের গাছেতে ফুল না হলেই আমরা খুব চিন্তিত হয়ে উঠি যে ফুল আসছে না, কেন আসছে না,
এই যে এখান থেকে লিপ, পুরোনো লিপে কিন্তু ফুল আসবে না। এই যে ফুল ফুটে গেছে, এই যে কেটে দেওয়া আছে, এতে কিন্তু ফুল ফুল আসার চান্স নেই না।
আসবে না। হুম হুম এতে কিন্তু ফুল আসার চান্সেস কম, কিন্তু এই নতুন একটা আবার এইখান থেকে বেরোচ্ছে, এটা খুব মাইনিউটলি দেখলে দেখা যাচ্ছে একটি আবার নতুন কিন্তু গাছের স্টেম বেরোচ্ছে ওখান থেকে।
এই যে ফুল আসবে এখান থেকে বেরোচ্ছে, এই সাইড থেকে বেরোচ্ছে, স্টেম বেরোবে, হ্যাঁ এর হচ্ছে তলার থেকে, নিচের থেকে বেরোবে স্টেম।
হুম
এই পাতাগুলো ঝরে যাওয়াটা নিয়ে কোনো অর্কিড বাগানি বা যারা নতুন বিগিনার কেউ ভয় পাবেন না, এটা হচ্ছে এর ন্যাচারাল, এটা ন্যাচারাল।
ন্যাচারাল জিনিস।
এইগুলো থেকে আসবে। এ যখন আমার এ হয়ে যাবে, দেখুন একটা স্টিক কাটেনি, এর ফুল ফুটে গেছে, একটা স্টিক কাটেনি, স্টিক না, স্টিক কাটবেন না।
হুম মানে স্টিক কাটার কোনো দরকারই নেই,
এই দেখুন সমস্ত আবার ফুল আসছে, এই স্টিকেতেই ফুল আসবে।
ওই স্টিকাতেই আসবে আবার।
আবার পাশ থেকে স্টিক নতুনও বেরোতে পারে, আবার এতেও ফুল ফুটবে।
হুম
যদি ফুল কোনোটায় না ফোটে তার উপরে চারা হবে, এটা চারা বেরিয়ে যাবে।
হুম
আমরা যার জন্য এই স্টিকগুলো কখনো কাটবেন না, ফুল ফুটে গেলে কোনোটাই কাটবেন না। যে কোনো
যদি শুকিয়ে যায় যাবে, নয়তো জেনারেলি ওরা এসে যাবে ওর থেকে চারা।
যদি শুকিয়ে বা পচে যায় তখন কেটে দেবো, আদারওয়াইজ ওকে কাটবো না।
হুম দরকার নেই।
ডেন্ড্রোবিয়ামের ক্ষেত্রেও তাই। ডেন্ড্রোবিয়ামের ক্ষেত্রে ধরুন এই যে দেখুন এইগুলোকে ফুল ফুটে গেছে, পাতা হয়ে গেছে, আমি কিন্তু কোনোটাই কাটিনি।
হুম
এর থেকে কিন্তু আবার ও আয়দা চারা দেবে, না হলে ওখান থেকেই চারা বেরোবে।
নতুন নতুন হুম
আমার চারা আছেও, এইটাকে কেটে দেবো। এইটা শুকিয়ে গেছে,
হুম
এটা শুকিয়ে গেছে, এটা কিন্তু কেটে দেবো।
মানে শুকিয়ে গেলে, মানে আনলেস আনটিল আমরা লক্ষ্য করব কিছু হচ্ছে না, দেন আমাদের কিছু একটা অ্যাকশন নেওয়ার যেটা দরকার সেটা নিতে পারি।
একদম শুকিয়ে গেলে, হ্যাঁ শুকিয়ে গেলে বা পচে গেলে তবে কাটবো,
এটা যেমন একেবারে শুকিয়ে গেছে, এটা কেটে দেওয়ার মনে হয় প্রয়োজন আছে,
এইটাকে কেটে দেওয়া যেতে পারে। এইটা শুকিয়ে গেছে, এটা কেটে দিতে হবে। এটাতে ফুল বা কুড়ি আসার আর কোনো না, এও আসবে না।
কিছুই আসবে না এতে আর। আচ্ছা, আমরা এখানে আর একটা জিনিস দেখতে পাচ্ছি। দেখুন, আমরা জেনারেলি অর্কিডকে আমরা বাগান থেকে কিনে আনি, বা বেশিরভাগ সময় অর্কিডের যে নার্সারি টার্সারি থেকে কিনি আমরা, তারা বলে দাদা জল দেবেন, অতিরিক্ত জল দেবেন না। আমি বারবার বলি, আমার অর্কিডে আমাদের চ্যানেলে আপনারা দেখলে দেখতে পাবেন অনেকগুলোই অর্কিডের ওপর ভিডিও করেছি। সেই অর্কিডে আমি বারবার আমি আমার নিজস্ব যেটা পরিচর্যা সেখান থেকে বলছি, বলেছি বারবার, অর্কিড কিন্তু ওয়াটার লাভার প্ল্যান্ট।
ঠিক
আপনি যদি অর্কিডে জল দিতে কম হতে শুরু করে, অর্কিড কিন্তু সেখান থেকে শুকনো হতে পারে। এইখানটা একটু পার্টিকুলার দেখালে একটা জিনিস আমি দেখাবার চেষ্টা করব। অর্কিড দেখুন, এখানে এখানে যে ট্রেটা রাখা হয়েছে, ট্রের ওপর গাছ বসিয়ে রেখে দিয়েছে, তার জল দিয়ে তার উপর গাছটা রাখা রয়েছে। আমরা এগুলো জেনারেলি ঝুলিয়ে রাখার চিন্তা করি। ঝুলিয়ে আপনি রাখবেন, কিন্তু তার নিচে যেন জল থাকে, এটা আগেও বারবার আমরা বলেছি, জল যেন পায়, এটা কিন্তু ময়েশ্চার পায় যেন।
সবকটা প্লেটেই আমার হচ্ছে ময়েশ্চার পায়।
যত ভালো ময়েশ্চার পাবে অর্কিড তত ভালো হতে পারে। আর এমনি আদারওয়াইজ আপনি
ডেন্ড্রোবিয়াম, ডেন্ড্রোবিয়াম আমি দেখেছি আপনি যদি জল দু তিন দিন নাও দেন তাহলে ডেন্ড্রোবিয়াম মরবে না, কিন্তু ডেন্ড্রোবিয়ামের জলটা লাগে।
মরবে না লাগে।
গরমের সময় যেমন দুবার করে জল দিতে হয়েছিল, সকালবেলা ধরুন পুরো হচ্ছে পটিং মিক্স ভিজিয়ে, পাতা ভিজিয়ে, বিকেলবেলা আপনার স্প্রে করে জল দিয়েছি।
হুম,
এই গরমটা এবার অত্যাধিক গরম ছিল, যার জন্য ভ্যান্ডা খুব ক্ষতিগ্রস্ত হয়েছে আমার।
না আজও গরম প্রচন্ড পরিমাণে রয়েছে, এখনো গরম কম নয়।
আজকেও প্রচন্ড গরম রয়েছে। ক্যাটেলিয়া ধরুন এই যে নতুন রুট বেরোচ্ছে, এগুলো সমস্ত নতুন রুট আসছে, এই যে নতুন রুট আসছে।
হ্যাঁ,
এই যে ক্যাটেলিয়া যেটা বোঝাতে চেয়েছিলাম, ক্যাটেলিয়াকে আমি এটাকে রিপোর্ট করেছি, কেন এটা শুকিয়ে যাচ্ছিল, হঠাৎ করে দেখলাম যে শুকোচ্ছে। এটা যেমন শুকিয়ে গেছে দেখুন, এটাকে কেটে দিতে হবে।
হুম
এটা শুকিয়ে গেছে, কেটে দেবো। এই দিকটা আমার ফুল হয়েছিল, কেটে শুকিয়ে গেছে। একে রিপোর্ট করার একটা হচ্ছে কি, আমি একে এক সাইড বসিয়ে রিপোর্ট করবো, কেন ও সরতে শুরু করবে। এই যে নতুন আবার শুট বেরোচ্ছে ক্যাটেলিয়া, এই যে ক্যাটেলিয়া বেরোচ্ছে,
হুম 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 নতুন বেরোচ্ছে। তাহলে এই যে এইখানটা দেখালে দেখতে পাওয়া যাবে, এই ছোট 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 বেরিয়ে আসছে আবার চারদিক দিয়ে।
ছোট আবার বেরোচ্ছে।
এটাও জল কিন্তু দিতে হয়, এদের জল দিতে হবে, ময়েশ্চার লাগবে।
জল দিতে হয়, প্রচুর জল লাগে, এগুলো জল ময়েশ্চার লাগে।
এখানে ভেতরে চারকোল দেওয়া আছে, চারকোলে ময়েশ্চারটা অ্যাবজর্ব করে রেখে দেবে, যে ইন ফিউচার আপনার জল দেওয়ার পরেও কিন্তু ময়েশ্চার অটোমেটিক ময়েশ্চারাইজ করতে থাকবে ও।
হ্যাঁ, এই নানাভাবে চেষ্টা করি, কাঠের গুঁড়িতে করেছি, কাঠের পাইন বার্গে করেছি। এটা যেমন আছে হচ্ছে নেটিভ ভ্যান্ডা, একে শুধু হচ্ছে নারকেলের ছোবড়াতে, কিন্তু নারকেলের ছোবড়াতে আমার মনে হচ্ছে যে খুব ভালো হবে না।
এটা দেখছি এই ওয়েদারে ড্রাই হয়ে যাচ্ছে,
উনি গাছের উপর এক্সপেরিমেন্টও করতে থাকেন যে কিভাবে কোন মিডিয়ায় কোন গাছটি ভালো সার্ভাইভ করছে। উনি এগুলোকে জোগাড় করে করে, কেন এগুলো খুবই রেয়ার টাইপের প্ল্যান্ট, দেখলে মনে হচ্ছে মারা গেছে গাছটি, কিছুই নয়, শুকনো গাছ নয় এটা কিন্তু, কেন আমি হাত দিয়ে বুঝতে পারছি এটা স্টিল অ্যালাইভ, যে গাছ কিন্তু ইন ফিউচার আবার গ্রোথ নেবে, বেরিয়ে আসবে গাছটি।
কিছুই না। হ্যাঁ হ্যাঁ এটাকে দিয়ে দেবো, এটাকে এই জলে ফেলে রেখে দেবো, ও জল টেনে গেলে ওকে আবার তুলে দিয়ে ময়েশ্চার কিছু আছে।
আর গাছে যে পরিচর্যা আপনি তো করেন, আপনি এটা নিয়ে মোটামুটি আপনার চিন্তা ভাবনা এই ধ্যান জ্ঞানও বলতে পারেন এখন বর্তমানে এর উপরেই রয়েছে।
হ্যাঁ,
আর এই অর্কিডের পরিচর্যা বলতে জল ছাড়া আর কি করেন কিভাবে?
জল জল ছাড়া আমার একটা রুটিন পরিচর্যা করি।
আচ্ছা,
আমার নতুন যত বেবি প্ল্যান্ট, তার কারণ হচ্ছে আমার এখানে আছে তিনশো প্লাস গাছ আছে।
হুম, তিনশো প্লাস
হ্যাঁ, তিনশো প্লাস গাছ থাকলেও আমার প্রায় দুশোর ওপরে আছে আমার সিডলিং আনানো।
সিডলিং আনানো,
হ্যাঁ, দুশোর ওপরে আছে সিডলিং। আর বাকিগুলো সিডলিং থেকে বা মিডিয়াম গাছ এনে সেগুলোকে সব ম্যাচিওর করেছে, ফুল দিচ্ছে।
হুম
সিডলিংগুলোর জন্য আমাকে প্রতি সপ্তাহে আমি ওকে বারো একষট্টি শূন্য দিই, এক গ্রাম বা এক এম এল বারো একষট্টি শূন্য দিই। সপ্তাহে আর একদিন দিই হচ্ছে ব্যালান্স এনপিকে। পনেরো দিনে একদিন আমি দিই আমাদের হিউমিক অ্যাসিড এবং হচ্ছে সিউইড একসাথে মিশিয়ে সব এক গ্রাম হিসেবে।
হুম
মাসে একবার আমি একে সুপার সোনাটা স্প্রে করি, কেন এটা এখানে ছোট লাল মাইটসের উপদ্রব হয়, এমনি খুব রোগ পোকা খুব কম।
স্প্রে করেন, হুম,
পনেরো দিনে একবার একে ফাঙ্গিসাইড করি। ফাঙ্গিসাইড যেটা আমি ব্যবহার করি সেটা হচ্ছে ব্লাইটক্স বা রিডোমিল গোল্ড।
রিডোমিল গোল্ড,
হ্যাঁ, এই দুটো আমি ব্যবহার করি। আর বিশেষ খুব একটা পরিচর্যার আর বিশেষ কিছু লাগে না, কেন এই রোগ পোকা খুব উপদ্রব খুবই কম, নেই বললেই চলে। কিন্তু যেটা আছে, এই বৃষ্টি হয়ে গেলে আমি বৃষ্টি যদি টানা দু তিন দিন হয় বৃষ্টিতে জলে ভেজে ভিজে গেলে যেদিনকে শুকোবে, গাছটার পাতা শুকোবে, রোদ্দুর উঠবে, পাতা শুকোবে, সেদিন কিন্তু আমি অবশ্যই হচ্ছে ওকে ফাঙ্গিসাইড স্প্রে করি।
হুম, ফাঙ্গিসাইড স্প্রে করবেন।
হ্যাঁ, এটা আমি করি। আজকে একটা গাছ দেখাই যে এও কিন্তু আমার মিডিয়াম গাছ ছিল। আজকে গাছের গ্রোথ দেখুন, দু বছরের মধ্যে গাছের গ্রোথটা দেখুন।
বাহ, এটা তো মনে হচ্ছে গাছটাকে ইন ফিউচার আপনাকে একটু বড় জায়গা দিতে ট্রান্সফার করতেই হবে।
বড় জায়গায় ট্রান্সফার করতে হবে। এ কিন্তু আমার দেখুন প্লেন গ্লাস টবে,
হ্যাঁ, প্লেন গ্লাস টবে আছে
এ কিন্তু অর্কিড টবে নেই, প্লেন গ্লাস টবে আছে।
না, মানে অর্কিড আপনি যেখানে করবেন সে যদি রাখতে পারে রাখতে পারে আপনি রাখতে পারেন, শুধু জলে চুবিয়ে এই নয় যে মাটি দিয়ে জল দিয়ে বসিয়ে দিলাম অর্কিডকে, সেটা হয় না, সেটা গ্রাউন্ড অর্কিড ছাড়া হয় না।
হ্যাঁ, রাখতে পারে না। স্পেসিফিক এইটা দেখালাম এই কারণে আমাদের একটা ধারণা হয়ে গেছে। তবে সবসময় বলি আমি সব ধরনের টবই আমার কাছে আছে, কিন্তু আমি প্রেফার করি মাটির টবটা।
মাটির টব, মাটির টবই ভালো কেন ময়েশ্চারটা ধরে অনেকটাই।
অর্কিডের টবে হচ্ছে মাটির টবে, কেন থাকে, কিন্তু কম্পালসারি যে বা মাস্ট যে আমাকে হচ্ছে অর্কিড পট ব্যবহার করতে হতো তা না। আমি যখনই একটু বড় গাছটাকে একটু উঁচু করে লাগাবো তখন আমি প্লেন টবেও করতে পারি, কোনো অসুবিধে নেই।
হুম,
দেখুন সমস্ত রুট ওপর থেকে কি পরিমাণে বেরিয়েছে, এবং যে কটা দেখুন ম্যাচিওর গাছ আছে
মানে আপনার এখানে মিডিয়া তো আমি দেখতে পাচ্ছি এক্সপেরিমেন্টের জন্য উনি অনেক রকম এখানে লিখা দেখতে পাচ্ছি, কোনো জায়গায় জামা আছে, কোনো জায়গায় চারকোল আছে, ইভেন ইটের টুকরো পর্যন্ত রয়েছে।
অনেক রকম। হ্যাঁ
একটু দেখালে ভালো হবে যে ইটের টুকরোর ওপর অর্কিড হয়, হয় না এমন কিছু নয়, অর্কিড হতে পারে।
হ্যাঁ ঝামা খাওয়া আছে না কোনো এরকম চারকোল আর হচ্ছে ইটের টুকরো।
কারণ এখানে অনেক রকমের মিডিয়া রয়েছে, নারকেল ছোপড়াও রয়েছে। মানে অর্কিডকে রাখার জন্য যে শুধু আমার এই মিডিয়ায় লাগবে ওই মিডিয়া রাখলে আপনার যেটা ভালো হবে সেই মিডিয়া আপনি যেটা হাতের কাছে পান সেই মিডিয়াতে করতে পারেন অর্কিডকে।
হ্যাঁ
মানে অর্কিডের মেইন জিনিস হচ্ছে যেটা ময়েশ্চার, ময়েশ্চার কন্টেন্ট যেন ঠিক মতন ও পেতে পারে সেটা দেখতে হবে,
সব ময়েশ্চার। হ্যাঁ বা কিন্তু দেখতে হবে যে জলটা যেন বসে না যায়,
বসে না যায়। মানে ময়েশ্চার হবে ফগি ময়েশ্চার যেটাকে বলা হয়, ফগি ময়েশ্চার।
এই দেখছেন কত কত হচ্ছে গত বছর ফুল ছিল।
হ্যাঁ, খুব শিগগিরই, বেশি দিন হয়নি এই ফুলগুলো হয়েছে। তো এখানে আপনার মানে হবি বলতে শুধু এখানে দেখতে পাচ্ছি যে অন্য রকমের আহ কিছু আরো রয়েছে গাছ। এইখানটায় এই যে ভ্যারাইটিটা দেখছি, এটা কি কি ভ্যারাইটি?
হ্যাঁ এটা সিম্বোডিয়াম।
এটা সিম্বোডিয়াম।
হ্যাঁ
এই ভ্যারাইটিটা খুব কমই দেখা যায়, আপনারাও আপনারা চেনেন নিশ্চয়ই, এটা দেখা যায় খুব কম। সিম্বোডিয়াম এর ফুলও কি এরকম গুচ্ছ আকারেই হয়?
না, এর স্টিকটা অনেক বড় হয়, প্রায় দু ফুট আড়াই ফুট সাইজের স্টিক হবে, এবং স্টিক ভরে ফুল ধরে, খুব সুন্দর।
ঠিক বড় হয়। হুম, আচ্ছা, থাকে কিরকম?
এবং থাকে মানে কি দেড় মাস দু মাসের ওপরে থাকে। ফুল ফুটতে এক মাস, তারপরেও দু মাস ধরে,
দেড় দু মাসের ওপরে একটা, মানে তিন মাস মোটামুটি এর লং পিরিয়ডটা কাটিয়ে দিতে পারে,
তিন মাস। আর একটা গাছে দেখো কিচ্ছু নেই এর মধ্যে, শুধু একটা কাঠের সঙ্গে একে ঝুলিয়ে দিয়েছে কিরম গ্রোথ থেকে নতুন শিকড় ছেড়ে ও শিকড় ধরিয়ে নিয়েছে, গাছ ধরে নিয়েছে। শুধু নারকেলের ছোবড়া দিয়ে এ করেছিলাম, এরপরে গাছে পুরো ধরে গেলে নারকেল ছোবড়া ছাড়িয়ে দেবো,
এর উপরেই ধরে থাকবে।
এর উপরে ধরে থাকবে। এই যে ধরে, হ্যাঁ হয়ে যাবে, আমরা তো পরিষ্কার,
নারকল ছোপড়া আস্তে আস্তে ও তো ইরোড হয়ে যাবে একদিন, ও তো ইরোড হয়ে গেলে নিচে নিচে গাছ অটোমেটিক ওতে গ্রোথ নিয়ে নেবে এর ওপরে।
হ্যাঁ পরিষ্কার করে দেবো।
মানে শুধুমাত্র গাছের ডালে নয়, আপনারা যদি আপনাদের কাছে বাড়িতে কোনো গাছ থাকে সেই গাছে তো আপনারা লাগিয়ে দিতে পারেন, সেটা আরো ভালো হয়।
গাছের দাম খুব ভালো হয়। আমার আমি বাগানে যেমন আমার গাছেতে আছে,
হ্যাঁ, ভবিষ্যতে ওনার বাগানটাও একদিন আপনাদের দেখাবো, সেটি আজকের এই ভিডিওতে হয়তো সম্ভব হবে না।
হ্যাঁ
ভিডিওটি স্কিপ করবেন না, আরো কিছু দেখাবো, আমি আলোচনা করছি, আমাদের এই আলোচনার মধ্যে রয়েছে।
এটাও দেখাচ্ছিলাম, এটাও দেখাচ্ছিলাম। এই দেখুন প্লেন টবে, প্লেন টবে হবে না এমন কোনো কথা নেই। অর্কিড টব হলে তো সবচেয়ে ভালো হয়। প্লেন টবে কিভাবে রুট বেরোচ্ছে দেখুন, মাটি ছেড়ে সমস্ত বেরিয়ে গেছে,
এই যে দেখুন এখানে কিছু গ্রিনিশ আমি রুট দেখাচ্ছি, এই গ্রিনিশ রুটগুলো অ্যাকচুয়ালি আমি আগে বলেছি এগুলোই ফিডিং রুট, কিন্তু এগুলো এর থেকেই অক্সিজেন নেয় গাছ, এখান থেকে এয়ার থেকে যে অক্সিজেন কার্বন যেটা চোষে এটা কিন্তু এই রুট দিয়েই নেয়, কিন্তু এই রুটগুলো ময়েশ্চার না পেলে শুকিয়ে যেতে পারে, এটা সবসময় নজর রাখবেন আপনারা।
সব নতুন সেটিং রুট। তারপর
আর এই হোয়া হোয়া মোটামুটি কত প্রজাতি রয়েছে আপনার এখানে?
আমার কাছে আছে প্রায় চল্লিশের ওপরে আছে
চল্লিশের ওপরে হোয়া প্রজাতি আছে।
প্রজাতি।
বাহ, তো দারুণ দারুণ প্রজাতি। মানে এখানে ফুল দেখাতে পারলে খুব ভালো হতো, ফুলটা দেখাতে পারছি না, এমন একটা ডরমেন্সি টাইম চলছে এখন। প্রচুর পরিমাণে হোয়া অনেক রকমের আমি চোখে দেখতে পাচ্ছি, কিন্তু আপনাদের একটি একটি করে দেখালে হয়তো আপনারা চিনতে পারবেন যে প্রজাতিগুলো সত্যি কতগুলো প্রজাতির রয়েছে ওনার কাছে। দারুণ দারুণ হওয়ার কালেকশন এখানে দেখতে পাচ্ছি। কেন ওনার এটা অর্কিডের সাম্রাজ্য, বাড়িতে নিজের সাম্রাজ্য। ডেফিনেটলি যারা নার্সারি তারা অনেক বড় বড় আকারে তাদের কাছে অনেক রকম জিনিস থাকতে পারে, কিন্তু নিজের বাড়িতে ইন হাউস একজন তার নিজের হবির জন্য পার্টিকুলারলি এরম ভাবে গাছ তৈরি করতে পারে, ইভেন এই কিছুদিনের মধ্যে এত সুন্দর জায়গায় নিয়ে আসতে পারেন, এটা কিন্তু অকল্পনীয়। এটা দেখে মানে না দেখলে আমরা বিশ্বাস করব না।
এই চারা কিন্তু, এটা কিন্তু আমার নিজের করা,
ব্রোকেন হার্ট,
হার্ট শেপ হয় আবার,
হুম, হার্ট শেপ হওয়া একদম। এর পাতাগুলো বেশ বড় বড় হয়, আমি দেখেছি বেশ বড় সাইজের পাতা হয়।
বড় নয়। এরও একটা আছে, এর থেকে পাতা থেকেও করা যায়। এ শুধু হচ্ছে কোকোপিটে, কিন্তু ওই হিসেব মতো জল বেশি হয়ে গেলেই খারাপ হবে। এও আমার নিজের হাতে চারা করা, এটাও চারা করা, শুধু না করে ছোপড়া
আসুন এবার একটু ভেন্ডার দিকে যাই, একটু ভেন্ডা নিয়ে একটু আলোচনা করি। আর সঙ্গে আর একটি জিনিস এখানে রয়েছে যেটা আমি একটু লাস্টের দিকে আলোচনা করব।
ও আছে
এটা কি ধরনের হয়?
এগুলো, এটা হয় না, না এটা আছে, হ্যাঁ অ্যান্থুরিয়াম।
এটা হয়া নয়, এটা অর্কিডের মধ্যে তো অ্যান্থেরিয়াম।
হ্যাঁ
আচ্ছা, এটা কি ধরনের ফুল হবে?
অ্যান্থুরিয়ামের এই যে ফুলটা সে কেটে দিলাম, এই যে ফুল হয়েছিল এইখান থেকে ফুল হবে।
আমরা অ্যান্থোরিয়াম দেখেছি যেটা অন্যান্য রকমের পাতা হয়, কিন্তু এই ভ্যারাইটি আমি দেখিনি কোনোদিন।
হ্যাঁ, এর বিউটি হচ্ছে এর রুট, এর পাতা, আর এখান থেকে স্টিক বেরোবে।
হুম,
স্টিকটা খুব লম্বা স্টিক হয়, আর এরকম ওই পেন্সিলের মতো ফুলটা হয়, পেন্সিলের একদম পেন্সিলের ওই শেপে এরকম ভাবে হচ্ছে রাউন্ড হয়ে এক ফুটের মতো হচ্ছে লম্বা হয়, এক দেড় ফুট।
আচ্ছা,
এটা অ্যান্থুরিয়ামের একটা ভ্যারাইটি।
অ্যান্থোরিয়ামের আর একটা ভ্যারাইটি। এখানে যে ভ্যান্ডা প্রজাতির যে অর্কিডগুলো দেখছি আমি, এগুলো মোটামুটি কত পুরনো আপনার?
এগুলো প্রায় আমার কাছে আছে তিন সাড়ে তিন বছর, সব ফুল হয়ে গেছে।
সাড়ে তিন বছর ফুল হয়েছিল, প্রচুর ফুল।
এই এই যে ফুল স্টিক, এই যে এই যে স্টিক, সবকটা স্টিক আছে, এখান থেকে স্টিক ছিল, স্টিক ছিল, এই স্টিক,
আপনারা বাড়িতে যে এই ধরনের গাছ অনেকের কাছেই আছে, অনেকেই বলেন গাছ মরে যায়, গাছে ফুল আসে না। আমি একটা জিনিস দেখাবো আপনাদের, যেখানে অকল্পনীয়, আমরা নিজেরা খুব কমই দেখতে পাই। আসি একটু ক্যামেরা নিয়ে এসে সামনে, আমি দুটো তিনটে জায়গায় জিনিসটা দেখাচ্ছি। দেখুন একদম গোড়া থেকে চারা কিন্তু বেরোচ্ছে, ইউজুয়ালি আমরা কিন্তু করতে পারি না। এখানে আমি আরো দু তিনটে গাছ দেখাবো যেখানে চারা কিন্তু বেরোচ্ছে। এই ভেন্ডার চারা যেগুলো, এটাও চারা বেরোচ্ছে।
এটা এটাও পরে চারা বেরোচ্ছে, এটা চারা বেরোনো, এই যে চারা বেরোচ্ছে আবার,
হুম, এখানে আরো একটি গাছ আছে, দু তিনটি চারা, সেটা কিন্তু গ্রো করতে শুরু করেছে এইখানে।
হ্যাঁ এই যে চারা,
দেখুন একদম গোড়া থেকে এগুলো কিন্তু সেপারেট গাছ ইন ফিউচার করে নেওয়া যাবে এর থেকেই। আর আমরা অর্কিড যেগুলো কিনি সেগুলো কিন্তু মার্কেটে এইভাবে সিডলিং তৈরি হয়, আপনার বাড়িতেও সিডলিং হতে পারে। গাছটিকে যত্ন নিন মেনলি।
এই এটা এটাও যেমন চারা তৈরি হচ্ছে, এই যে চারা, এই যে নিচে এটাও চারা, সব শিকড় দিয়ে বেরিয়েছে। এই যে ফুল হয়, এটা শুকিয়ে গেছে গরমে।
আর এটি কি এয়ার প্ল্যান্ট ছিল কোনো?
এই এই একটা ফুল ফুটেছে, ফুল এই ফুল ফুটেছে, এগুলো সব ফুল ফুটেছে।
হুম, এখানেও বেশ কিছু রয়েছে
হ্যাঁ, এগুলো সমস্ত হচ্ছে এবারে নতুন কালেকশন, সব অ্যাপেলামের মধ্যে আছে, নতুন নতুন সব কালেকশন, সিডলিং কালেকশন।
অ্যাভেলেমের।
কেন সিডলিংটা কিনলে আমাদের একটু অনেকটা কমে
খুব ভ্যারাইটিগুলো খুবই ছোট ছোট, এখনো অত এ নয়, কিন্তু মনে হচ্ছে এই সিজনেতেই এর ফুল দেবে,
ফিলিং এর ছ সাত মাস লাগবে
ছ সাত মাসে এর ফুল এসে যাবে।
ফুল এসে।
মানে এগুলো কি ফুল দেখেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
ফুল দেখে এনেছেন? দারুণ ভ্যারাইটি সব। আসুন একটু ফুলও দেখি, অর্কিড শুধু দেখছি।
এই যে দেখছি আমি একটা দেখাচ্ছিলাম যে হয় আর কি চারা কর
হয়ার চারা তৈরি হচ্ছে এখান থেকে, মানে হয়ারটা চারা তৈরি হচ্ছে এখান থেকেই তৈরি হবে আস্তে আস্তে।
এর থেকে এগুলো হচ্ছে তো আমার এ জিজি প্ল্যান্ট, এটা ব্ল্যাক জিজি, এটা হচ্ছে গ্রিন জিজি, এর লিপস্টিক, এগুলো দেয়া কেন, এটা ময়েশ্চার রাখতে পারে যাতে।
জিজি প্ল্যান্ট, গ্রিন জিজি ময়েশ্চার রাখতে পারে এরিয়াতে।
এগুলো ভর্তি ছিল, এখন যেহেতু বর্ষা এসে যাচ্ছে, এই একটা চারা বেরোচ্ছিল এখান থেকে, কিন্তু চারাটা যে কোনো কারণে ড্যামেজ হচ্ছে, এই জন্য এই স্টিক আমরা কাটি না, আমি কাটি না।
হুম,
নিচ থেকে শুট বেরোয়, কিও বেরোয়। এখানে আমার দুরকম ভ্যারাইটি আছে, থাইল্যান্ড আছে আর তাইওয়ান আছে।
থাইল্যান্ড আর তাইওয়ান
তাইওয়ান সব হাইব্রিড,
গাছের গ্রোথ দারুণ গ্রোথ, খুব সুন্দর গাছগুলো কিন্তু হচ্ছে। আর উনি মেনটেন তো আপনাদের বললো কিভাবে মেনটেন করেন, আর গাছের ফুল আসার জন্য কি পরিচর্যা।
খুব নর্মাল মেনটেন। আমি
নর্মালি কিন্তু জলটা খুবই প্রয়োজন, মেন জিনিস যেটি, মানে এর জন্য ক্রাইটেরিয়া মেন। আরো সাথে করে এবার দেখতে পাচ্ছি আমি এখানে একটু আসবো, এই সিলভার কুইনটি আপনার প্রচন্ড সুন্দর ফুল হয়ে ভর্তি হয়ে আছে,
ও তো দুর্ধর্ষ গাছ, এর ফুল মানে কি একবার এই ফুল হয়ে যাবে, আমি আবার দু চামচ মিক্স আবার দিয়ে দেবো, আবার পনেরো দিনের মধ্যে আবার ফুল এসে যাবে, আর ভর্তি হয়ে ফুল ফোটে।
ফুল এসে যাবে।
যেহেতু আজকে থেকে ফুটতে আরম্ভ করেছে, একদম পুরো ডাল ভর্তি হয়ে ফুল ফুটে যাবে, চার দিন থাকবে, ফুল ঝরে যাবে, আবার দুমুঠো খাবার দিয়ে দেবো দু চামচ, ও আবার ফুল দেবে।
গোলাপ গাছগুলোর দিকে দেখা যাক,
গোলাপ আছে, গোলাপ আমি খুব বেশি দিন করছি না, কেন গোলাপ করতাম না, এটা হচ্ছে খুব বেশি হলে চার মাসের গাছ, পাতা খুবই ছোট, আর গরমের সময় খুবই হিট ডরমেন্সিতে খুব ট্রাবল দিয়েছে গোলাপ গাছে। এখন আস্তে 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 এটা একটা নতুন প্রজাতির ছিল, এখন অনেকটাই মার্কেটে এসে গেছে। এটা সুবর্ণা।
সুবর্ণা,
হ্যাঁ, এর আইডিয়া হচ্ছে সুবর্ণা। আমার বাগানে গেলে পাবেন, আমার কাছে বোগেনভেলিয়া প্রায় ষাটের উপরে আছে,
সাতখানার ওপর ভ্যারাইটি ওখানে রয়েছে।
Sixty sixty.
বাহ, আসুন ওদিকে একটু গোলাপটা দেখি। দারুণ দারুণ গোলাপ রয়েছে এখানে,
হ্যাঁ, গোলাপ এখানে সব আইডি দিয়ে সমস্ত
সব আইডির গোলাপই আপনার এগুলো।
সব আইডি।
এগুলো কোনো সিন্ডারে নয়, একদম মাটিতেই গাছ করা।
না, আমি সিন্ডারে করি না, কেন এত জল দিতে আমি পারি না। গাছ নিয়ে মেনটেন্সটা অনেক বেশি, যেহেতু আমি শখে করি, আমি কোনো কম্পিটিশনে যাই না, যার জন্য আমি সবই মা পটিং মিক্স হচ্ছে মাটিতে করি।
আর সিন্ডারে মেনটেনেন্স প্রচন্ড হাই মেনটেনেন্স, গাছ ভালো হয় ঠিকই কিন্তু মেনটেনেন্স প্রচুর, একদম টাইম টু টাইম করতে হয়। তাও মাটিতেও যে গাছ করেছেন আপনি, দেখছি আমি খুবই সুন্দর। এই সময় এত সুন্দর পাতা নিয়ে গাছ দাঁড়িয়ে থাকা মানে গাছের যত্ন খুব সুন্দরই হয়। এখানটায় বেসেল স্যুটটা বেরোচ্ছে, দারুণ বেসেল স্যুট এসেছে একটি। আজকে এতক্ষণ আমাদের এই এপিসোডে আপনারা যা দেখলেন বা যতটুকু দেখলেন, আশা করি স্কিপ করেননি, তাহলে পুরোটা দেখতে পাবেন বা কি পরিচর্যা বলেছেন শুনতে পেয়েছেন। আজকের এই যে পার্টিকুলার আমরা এই ভিডিওটি করার পেছনে একটি কারণ, আমরা কিন্তু কোনো নার্সারিতে গিয়ে সুন্দর করে গাছপালা সাজানো জায়গায় তুলে ধরতে পারতে আপনাদের সামনে কোনো ব্যাপার ছিল না। আজকে প্র্যাকটিক্যালটা দেখাবার জন্য পার্টিকুলার এই জায়গাটিতে আমরা আসা, আর এই জায়গার আসার পেছনে আমাদের সবচেয়ে বড় অবদান যদি কেউ থেকে থাকে সেই হচ্ছে আমাদের পদ্ম সম্রাট জিয়ারুল শেখ। আসুন ওনার কাছে এবার কিছু শুনে নিই। উনি দাদার কাছে আমাদের নিয়ে এসেছেন, আর সাথে করে আমাদের সঙ্গে হেম ভাইও রয়েছে, উজ্জ্বলদা রয়েছে, জিয়ারুলদা রয়েছে। এনারা সকলেই গাছের সঙ্গে যুক্ত। আজ গাছ আমরা সকলে ভালোবাসি বাসি বলেই আমরা বলি আবার পৃথিবীকে সবুজ করে তুলব। সেই সবুজ করার প্রয়াসেই আজ ওনার মুখে কিছু শুনি, কি বলতে পারেন উনি এই আমাদের অর্কিডের ওপরে।
আজকে আমরা পৌঁছে গেছি উজ্জ্বলদার বাড়িতে। খুবই একটা চেনা মুখ, আর উজ্জ্বলদার সম্বন্ধে বলার কিছু নেই। এত বড় মাপের একটা হচ্ছে উনি সবুজ প্রেমী মানুষ, সেখানে আমি কিছুই নয়। আমার তো সামান্য তুচ্ছ গাছ সম্বন্ধে ধারণা, কিন্তু উজ্জ্বলদার অনেক বেশি জানে, অনেক বেশি। উজ্জ্বলদা যা অর্কিড সম্বন্ধে বলে দিয়েছে, আশা করি তার বাইরে আমার আর কিছু বলার নেই, কারণ উজ্জ্বলদার অগাধ জ্ঞান। আর তার যদি আমরা বাগান দেখি, চার বিঘা জমির উপরে বেশি, অনেক বেশি বড় বাগান, সেখানে ফলের গাছ অন্য অন্য গাছ মিলিয়ে আড়াই হাজারের বেশি প্রজাতির গাছ আছে, সব বড় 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 গাছ। আমরা কোনোদিন উজ্জ্বল দাস সে বাগানও ভিডিওতে দেখে নেব।
উজ্জ্বল দা শুধু সবুজ প্রেমী বললে হবে না, নিজে এত পরিমাণ গাছ করে, প্লাস হচ্ছে নিজের গাছের টাকায় প্রচুর গাছ কিনে বিভিন্ন গ্রুপগুলোতে, যাতে সেই গ্রুপের থ্রু সাধারণ লোকের কাছে গাছ পৌঁছে যায়। উজ্জ্বল দা কিন্তু নিজের খরচায় গাছ কিনে সমস্ত লোককে গাছ বিলির জন্য বিভিন্ন গ্রুপকে দেয়। এমনকি এই বিশ্ব পরিবেশ দিবসেও যাতে চারিদিকে গাছ লাগে, বহু টাকার গাছ কিনে উজ্জ্বল দা দিয়েছে। এইরকম একটা মানুষের ছাদে এসে আমরাও নিজেরা খুব খুশি। আশা করি তোমরা এরকম একটা মানুষের সাথে পরিচয় হয়েও খুব ভালো, যেরকম একটা বড় মাপের মানুষ যেখানেই সবুজ নিয়ে যে কিছু গাছ লাগাবে বা কিছু এ হবে, উজ্জ্বল দা কিন্তু সেখানেই নার্সারি থ্রু হোক বা নিজের কেনা হোক, কিনে প্রচুর গাছ বিভিন্ন জায়গায় ডোনেশন করে যাতে লোকে চারিদিকে গাছ বসাতে সবুজায়ন করতে পারে।
গাছকে সবুজায়ন করে তুলতে পারে। জিয়ারুল্লাহ তো বললো উজ্জ্বলদা সম্পর্কে, মানে আমার খুবই সীমিত জ্ঞান, আমি এখানে তো এনাদের ওপরে কোনো কথা বলা ঠিকই নয়, চিন্তাও করব না। ওনারা যেটা বলেছেন সেটাই মেনটেন করুন, আশা করি আপনাদের গাছ সুন্দর থাকবে। যেখানে উজ্জ্বলদা জিয়ারুল্লাহ পাশাপাশি দুজনে দাঁড়িয়ে আছে, তারা অনেক কিছুই আলোচনা করলো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর যদি আরও এইরকম ধরনের বা ভালো ভিডিও পেতে চান, সাবস্ক্রাইব তো করা একদম করতে হবেই, এটা আমি বারবার আবদান আপনাদের কাছে করি। আর সাথে করে লাইক শেয়ার কমেন্টস যা করার ওটা আপনাদের হাতে, লাইক কিন্তু করবেনই, তাতে ভালো ভিডিও দেওয়ার আরও চেষ্টা করব। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন প্ল্যান্ট কেয়ার।
আপনার সকল সকল ভিউয়ার্সকে আমাদের তরফ থেকে, আমি জিয়া এবং হেমের তরফ থেকে প্রত্যেককে শুভকামনা। প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা গাছ লাগান, সবুজের সঙ্গে থাকুন। আগামী দিনে আগামী প্রজন্মকে আমরা যাতে একটু ভালো পরিবেশ দিয়ে যেতে পারি, এটাই আমাদের একমাত্র লক্ষ্য। ধন্যবাদ।